আসসালামু আলাইকুম, মোস্ট welcome. চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর ভাইদের সুযোগ সুবিধা আর কত দেব, দিতে এসেছি প্রতিদিন তো ভালোবাসা। প্রতিটা প্রবাসী ভাই কি মনে চাই একটু একটু করে ভালোবাসা দেই। আর ভালোবাসার জন্য কিন্তু তারা আমাদের এই মেসেজ সেন্টারে আসতেছে বা আসতে পারতেছে। খুবই খুবই ভালো লাগতেছে। আর আমারও কিন্তু অনেকটা ভালো লাগে। আর তো আজকে চলে আসছে বোরমার এক ভাই। তো আপনারা ওনার সাথে কথা বলবেন আমাদের মেসেজ সেন্টারটা আসলে কেমন, কতটুকু ভালো লাগছে এখানে আসার পরে। ভাইটার কাছ থেকে শুনলে অবশ্যই বলতে পারবেন না ভাই?
জি।
বর্মার ভাই কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
সুস্থ আছেন তো?
জি।
কতটা হ্যাপি?
হ্যাঁ, প্রচুর হ্যাপি।
অনেক হ্যাপি?
হ্যাঁ, প্রচুর হ্যাপি।
আপু কি বডি মেসেজ করে কি ভালো লাগতেছে আপনার?
হ্যাঁ, ভালো লাগতেছে।
তো আপনি একটু বর্মার ভাষায় সকলকে বলেন তো কিছু।
বার্মা ভাষা তো কইতে পারবো না, এমনি কইতে পারবো।
<laughs> তা বলেন, যেভাবে পারেন বলেন।
বাঙালি কইতে পারবো। হ্যাঁ। ভাই বন্ধুরা, এখানে আপু প্রচুর ভালো, এখানে ভালো সার্ভিস দেবো আপু। আপুর কাছে আসেন সবাই, যেন প্রতারকের কাছে না ফিরা, এ মুরব্বী মহিলার কাছে না ফিরা আপুর কাছে আসেন। আপু একটু ভালো আর কি, ভালো সার্ভিস দেয়, ভালো ম্যাসাজ করে দেয়। এর থেকে ভালো আর নাই, সবচাইতে ভালো তো এটা। এর থেকে ভালো মন্দ আমি পাই না এই মালয়েশিয়ার জগতে আর কি।
খুশি আছেন?
হ্যাঁ, খুশি আছি সত্যি।
সত্যি? আশা করি সকল প্রবাসী ভাইরা তো অবশ্যই আমার ভাইয়ের কথাগুলো শুনছেন। যে কোনো দেশ থেকে বা যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে আমাদের এখানে আসতে পারেন। আমি SM sweet Islam Nipu, আর এই নিপুর ভালোবাসা কিন্তু সকল প্রবাসী ভাইরাই নিতে চায়। যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। থাকা খাওয়া থেকে শুরু করে পেতে যাচ্ছেন সকল ধরনের সুযোগ সুবিধা আমাদের এই প্রবাসী মেসেজ সেন্টারে। অনেকে অনেক জায়গায় গিয়ে টিকটকের নিচে নাম্বার নিয়ে প্রতারণার শিকার হচ্ছেন বা বিপদে পড়তেছেন। আর নয় বিপদ, আর নয় প্রতারণার শিকার। আজই চলে আসুন আমাদের এখানে। আর এখানে আসলে আপনাদের অনেক ভালো লাগবে। আর এই ভাইটা তো বলছে, দেখেন তো সে কিন্তু আমাকে সুন্দর করে বডিতে মেসেজ করে দিচ্ছে, কিন্তু অনেক ভালো লাগতেছে আমার কাছে। ভাইয়া আপনার কাছে ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগছে।
এত দূর থেকে আসার পর কি হ্যাপি?
হ্যাপি।
আমার কথার সাথে মিল আছে?
হ্যাঁ, মিলে।
যাক, ভাইয়া কিন্তু আসলে খুবই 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 আমাকে ভালোবেসে এত দূর চলে এসেছে, যেটা ছিল আমার কল্পনার বাহিরে। আমি ভাবতেও পারিনি যে ভাইয়া এত দূর আসবে আমাকে ভালোবাসার জন্য। আর আমিও চাই আপনারা আমাকে ভালোবাসেন, আমার পাশে থাকেন, সুখে দুঃখে সবাই আমার সাথে থাকেন, তাই না?
জি।
প্রতিটা মানুষ যেন প্রতিটা মানুষকে ভালোবাসতে পারে, ভালোবাসার আবেগ দিয়ে জড়িয়ে রাখতে পারে চাদরের মতো, নাকি?
জি।
আপন করে সবাইকে যেন বুকে আগলাই রাখতে পারে। এটাই মানুষ তো চায় একটু ভালোবাসা, আর একটু চায় শান্তি।
হ্যাঁ। জি। জি।
এই শান্তিটা যেন সকলের কাছে সীমাবদ্ধই থাকে।
জি।
শুধু আমাকে আপনারা ভুলে যাবেন না, সবসময় আমার পাশে থাকবেন।
জি।
আসলে আমি যে কাজটা নিয়ে এখন মানুষের মাঝে মানে চলতেছি বা মানুষকে ভালোবাসতেছি, সেই কাজটা যেন সকলের কাছে মানে অনেক সুন্দর হয়। আসলে মানুষ তো মানুষের জন্য। ভাইয়া কিন্তু আমাকে শেষ করে দিল এমনভাবে, মানে আদরটা মানে করতেছে, বডি মেসেজটা খুবই ভালো লাগতেছে।
ভালো মানে একটু না, অনেক ভালো লাগতেছে, সেই মজা লাগতেছে, সেই মজা লাগতেছে। আনন্দ লাগে সত্যি?
জি, আনন্দ লাগে। সত্যি।
আমার অনেক ভালো লাগতেছে। আমি কি বলছিলাম সত্যি কথা না মিথ্যে কথা?
হ্যাঁ, সত্যি কথা।
আর বিশ্বাস হয়েছে?
হ্যাঁ, বিশ্বাস হয়েছে।
আমি পারবো ভালোবাসা দিতে মানুষকে?
হ্যাঁ, পারবো না কেন?
মানুষ আসবে?
আসবে না কেন?
সত্যি আসবে?
এত ভালোবাসা দিয়া না আসলে আর কোনো যাবে।
তাই অনেকে তো অনেক জায়গায় গিয়ে প্রতারণার শিকার হয়, বিভিন্ন বিপদের ফাঁদে পড়ে, তাই না?
হ্যাঁ। জি।
তাহলে আমার এখানে এসে পড়বে বিপদে?
হ্যাঁ। না, কিসের বিষয়?
তাই
আপনি একা একা রুমের মধ্যে আর কি ভালো করে মেসেজ করে দিতে পারেন, আর কিসের সমস্যা?
আমি আপনাকে মেসেজ করার সুযোগ দিচ্ছি, আপনি আমাকে মেসেজ করতে পারতেছেন?
জি।
ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
এরকম সুযোগ পাইছেন?
পাইছি।
কোথায়?
এই যে আপনার বুকে।
<laughs> আমার বুকে। আচ্ছা ভাই নাকি আমার বুকে পাইছে। সবাই আমাদের ভিডিওটি দেখেন শেষ পর্যন্ত, ভালো লাগে।